নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব এই বছরের সবথেকে মর্মান্তিক দুর্ঘটনা 12ই জুন যেটা ঘটে গেল, সেটা অত্যন্ত মর্মান্তিক। বৃহস্পতিবার 12ই জুন দুপুর 1:39 নাগাদ যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটল, কেন এমন দুর্ঘটনা ঘটল? বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে আমি উদ্ধৃত করে জিনিসটাকে শর্টকাটে বলছি। 1:38 নাগাদ এয়ার ইন্ডিয়া AI 171 বিমান সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে আহমেদাবাদ লন্ডনমুখী বিমান টেক অফ শুরু করলো এবং সেই সঙ্গে মোটামুটিভাবে 40 সেকেন্ড নাগাদ ডাউনফল শুরু হয় এবং সেই সঙ্গে ঠিক বস্তি এলাকায় যে মেডিকেল কলেজের হোস্টেলে বিল্ডিংয়ে কিন্তু ভেঙে পড়ে। এবং এই মর্মান্তিক প্যাথেটিক ঘটনা এক তো মাত্র 40 সেকেন্ডের সময়ের মধ্যে টেক অফ করলো, তার মধ্যে ভেঙে পড়া, 625 ফুট উচ্চতায় গিয়ে সেখান থেকে ডাউনফল শুরু করা এবং সেখানে অলরেডি পাইলট কোনো সময়ই পায়নি কোনোভাবে ইমার্জেন্সি ল্যান্ডিং করা। মানে এত কাছ থেকে এত অল্প সময়ের মধ্যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, সেটা কিভাবে হলো? যদিও কিন্তু ব্ল্যাক বক্স পাওয়া গেছে, যদিও ব্ল্যাক বক্স নামে ব্ল্যাক হলেও কাজে কিন্তু ডেটা রেকর্ডার হিসেবে কাজ করে, ককপিটের বিভিন্ন তথ্য সংরক্ষণ করা থাকে, জল, বিদ্যুৎ বা আগুনে কিন্তু কোনোভাবে নষ্ট হয় না। এটা কমলা কালারের একটা বক্স হয়, তার সেখান থেকে সার্বিক তথ্য অনুসন্ধান করা হচ্ছে, অ্যানালাইজ করা হচ্ছে। তো যাই হোক, 625 ফুট উচ্চতায় উঠে তারপর থেকে কিন্তু
गाड़ी सवार कितने चाहिए?
ইঞ্জিনে গোলযোগ কিছু হয়েছিল। যদিও যতক্ষণ পর্যন্ত যোগাযোগ করা গেছিল ততক্ষণ পর্যন্ত খুবই অল্প সময়ে, সীমিত সময়ের জন্য কন্ট্রোল রুমে 5 সেকেন্ডের বার্তা পাঠায় pilot, mayday mayday mayday, no thrust, no power, going down. অর্থাৎ কোনো রকম বাতাসে ভেসে থাকার জন্য যে থ্রাসের প্রয়োজন হয়, যে বলের প্রয়োজন হয়, সেই থ্রাস ইঞ্জিন পাচ্ছিল না, ইঞ্জিন যেন থেমে গেছে। এমন একটা অবস্থা, এমন একটা বিপদসংকুল অবস্থায় যেখানে 242 জন যাত্রী, মানে 12 জন ক্রু মেম্বার, 2 জন পাইলট এবং 10 জন ক্রু মেম্বার রয়েছে এবং প্রায় 230 জন যাত্রীর মধ্যে 229 জন যাত্রী প্লাস 12 জন ক্রু মেম্বার মারা যান। এটা অত্যন্ত মর্মান্তিক। 241 জন প্লেনে মারা যান এবং সেই সঙ্গে বিজে মেডিকেল কলেজের হোস্টেল বিল্ডিংও, সেখানেও কিন্তু প্রায় 50-60 জন মারা যায়। সব কিছু মিলিয়ে ওভারঅল প্রায় 272 থেকে 300 জনের মতো মানুষের মৃত্যু হয়। এত বড় একটা মর্মান্তিক ঘটনা। 12ই জুন 1টা বেজে 38 থেকে 39-এর মধ্যে আমি অলরেডি এই সময়ের বার্থ চার্টটা দেখেছি এবং আমি আপনাদের স্মরণ করিয়ে দেব এমন এক মর্মান্তিক ঘটনা, অনেক মানুষের মৃত্যু হয়েছিল 2023 সালে ঠিক 2 জুন, ঠিক সন্ধে 6টা 50 থেকে 7টার মধ্যে করমণ্ডল এক্সপ্রেস, যেখানে করমণ্ডল শালিমার চেন্নাই এক্সপ্রেস, যেখানে কিন্তু লুপ লাইনে ঢুকে পড়ে মালগাড়িতে ধাক্কা মারে এবং সেখানে অনেকগুলো কামরা কিন্তু ছিটকে যায় এবং এতটাই মানে ধাক্কার তীব্রতা এতটাই ছিল যেখানে কিন্তু মালগাড়ির উপর যাত্রীবাহী ইঞ্জিন কিন্তু উঠে পড়ে এবং তারপর ঠিক 7টার দিকে হাওড়া যশবন্ত এক্সপ্রেস কিন্তু এসে তারপরে বাকি কামরাগুলোর উপর অলরেডি ঘর্ষণ হয় বা ধাক্কা লাগে এবং তিনটে বড় ঘটনা একসঙ্গে ঘটে এবং যেখানে প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রায় 288 জন মারা গেছেন এবং প্রায় 900 জন মানুষ আহত হয়েছিলেন। দুটো ঘটনা, একটা 2 জুন 2023, আবার এটা ঘটলো হচ্ছে 12ই জুন 2025। কেন এমন ঘটনা, কি আমি পরিপ্রেক্ষি দেখতে পাই? দেখুন, এই সময়ের বার্থ চার্টগুলোকে দেখলে মোটামুটিভাবে একটা জিনিসকে সিমিলারিটির মধ্যে যদি আনতে পারি, সেটা হচ্ছে মঙ্গলের একটা ডিস্টারবেন্স অবস্থা। 2023-এর 2 জুন যে ঘটনাটা ঘটেছিল করমণ্ডল এক্সপ্রেস, সেখানে কিন্তু মঙ্গল নিচস্থ ছিল, কর্কট রাশির ঘরে ছিল। কর্কট রাশির ঘরে গিয়ে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করেছিল। আবার অন্যদিক থেকে আমরা যদি এই ঘটনাটার কথা বলি, সেখানে কিন্তু মঙ্গল কেতুযুক্ত হয়েছিল এবং মঙ্গলের ঠিক অপোজিটে রাহু অবস্থান করছে, অর্থাৎ মঙ্গল রাহু যোগ, এখানে একটা অঙ্গারক যোগ, যেখানে রক্তপাত, একটা বিস্ফোরণ, যুদ্ধ, রণংদেহী ভাবকে ইন্ডিকেট করে। মঙ্গল কেতু থাকলেও মঙ্গলের ঠিক অপোজিটই রাহু রয়েছে। এটা একটা অত্যন্ত নেগেটিভ একটা অবস্থা, কেননা মঙ্গল রাহু একটা পরস্পর পরস্পর অপোজিটে দেখছে, অর্থাৎ মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, এমন একটা অবস্থা। এবং তার সঙ্গে সঙ্গে শনির উপর যদি কোনোভাবে রাহু বা কেতুর দৃষ্টি পড়ে, দুটো ব্যাপার, অর্থাৎ মঙ্গল কোনোভাবে পীড়িত থাকা, শনি এবং রাহুর উপর যদি শনির উপর যদি কোনোভাবে রাহু বা কেতুর কোনো দৃষ্টি বা প্রভাব সূচিত হয়, দুটো যদি একসঙ্গে সূচিত হয়, সেই সময় কিন্তু এই এমন একটা যোগ, এটা কিন্তু বড় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। যদিও কিন্তু এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তবে এটা মঙ্গলের বছর, এই সময় মঙ্গল কোনোভাবে নিচস্থ থাকা, পীড়িত থাকা, তো যাই হোক না কেন এই সময়ে দুর্ঘটনা, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, যুদ্ধ, এই ব্যাপারগুলোকে ইন্ডিকেট করে। যেহেতু 2025 সাল মঙ্গলের বছর, তাই দেখবেন একটা যুদ্ধ রণংদেহী ভাব, মানুষের মধ্যে একটা ইরিটেশন, মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন, মাথা গরম করে দেওয়া, একটা যুদ্ধের মতো ভাব তৈরি করছে। এবং তার ঠিক কিছুদিন আগে পেহেলগাঁওয়ে ২৬ জন মারা গেলেন। তাই কত দুর্ঘটনা, কত রক্তপাত আমরা আর দেখবো, আমরা যেন আর সইতে পারছি না। তো এর জন্য প্রত্যেককে বলবো প্রতি মঙ্গলবার অবশ্যই অবশ্যই আপনারা তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার বাচ্চাটে মঙ্গলকে স্ট্রং করুন। দেখুন, এগুলো আমার ব্যক্তিগত মতামত, সম্পূর্ণ যে কমানো যায় তা আমি বলতে পারি না, তবে অনেকটা গার্ড দেওয়া যায়। ঠিক আছে, আমি চেষ্টা করব যাতে জিনিসটাকে ঠিক করা যায়। তবে আপনার বাচ্চারে যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট যোগ থাকে, বিশেষ করে শনি মঙ্গল যোগ, মঙ্গল রাহু যোগ, এই জায়গাগুলোকে একটু সঠিকভাবে অ্যানালাইজ করা দরকার আছে। তবে এখানে একটা কোশ্চেন আসতে পারে যে বিমানে যে 142 জন ছিলেন, মানে টোটাল ধরুন 141 জন যে মারা গেছেন, সবারই কি বার্থ চার্ট খারাপ ছিল? সবারই কি বার্থ চার্টে এমন নেগেটিভ যোগ ছিল? বা মেডিকেল কলেজের যে হোস্টেলের বিল্ডিংয়ে যে মারা গেলেন প্রায় 50-60 জন, তাদেরও কি এমন বার্থ চার্টে নেগেটিভ অবস্থা ছিল? তো এখানে একটা অ্যাস্ট্রোলজির উপর মানুষের কোশ্চেন মার্ক চলে আসে। সত্যি মানে আমাকে এটা অলরেডি ভাবাচ্ছে যে কেন এমন হলো। তবে আমি এটুকু বলতে পারি, আমি মোটামুটি করমণ্ডল এক্সপ্রেসের ওই ঘটনাটা, কারণ তিনটে বিশাল মেজর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে, যদিও সরকারি পরিসংখ্যান অনুযায়ী বা উইকিপিডিয়া বিভিন্ন তথ্য পরিসংখ্যান থেকে দেখতে পাচ্ছি প্রায় 288 থেকে 290 জনের মতো মানুষ মারা গেছে এবং প্রায় 900 থেকে 1000 জন মানুষ প্রায় আহত হয়েছিল। তবে এটা পরিসংখ্যান বলছে, সরকারি বিভিন্ন তথ্য বলছে, কিন্তু প্রকৃতভাবে কিন্তু প্রচুর আরো বেশি মানুষ মারা যেতে থাকতে পারেন, সেটা আমার ব্যক্তিগত মতামত। মানে যেভাবে যতগুলো কামরা বিচ্যুত হয়েছিল লাইন থেকে, তারপর পরবর্তী যশবন্ত এক্সপ্রেস, হাওড়া যশবন্ত এক্সপ্রেসে এসে যেভাবে তার উপর আবার ধাক্কা মেরেছিল, তো সেখানে একটা বিশাল বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল। এবং এই 2025-এ ঠিক 12ই জুনও সেই লেভেলের একটা মর্মান্তিক ঘটনা, যেখানে মঙ্গল পীড়িত ছিল এবং সেই সঙ্গে শনির উপর একটা রাহুর প্রভাব। আপনারা জানেন এই মুহূর্তে মীন রাশিতে শনি অবস্থান করছে এবং তার উপর ঠিক পিছনে কুম্ভ রাশির ঘরে রাহু অবস্থান করছে। তাই রাহুর দৃষ্টিটা, দ্বাদশ দৃষ্টিটা কিন্তু ঠিক শনির উপর গিয়ে পড়ছে। তবে আমি একটা ব্যাপার বলতে পারি যে শনির উপর যদি কোনোভাবে রাহু বা কেতু দৃষ্টি পড়ে, মঙ্গল যদি কোনোভাবে নিচস্থ হয়ে বা কোনোভাবে আর রাহুযুক্ত হয়ে বা শনিযুক্ত হয়ে অবস্থান করে, সেই সময় এমন একটা নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করে। যদিও এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তবে মঙ্গলের বছর হওয়ার জন্য এই সময় একটু ক্ষয়ক্ষতির ব্যাপারটা বেশি হচ্ছে। তাই আপনাদের প্রতি মঙ্গলবার অবশ্যই মঙ্গলদেবের তিনবার করে মন্ত্র পাঠ করে তার যদি বীজ মন্ত্রটা 28 বার বা 108 বার পাঠ করতে পারেন, ওং ধারণে গর্ভ সম্বুদং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাংশং লহিতাঙ্গ রমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র যদি পাঠ করেন অনেকটা উপকার পাবেন। কিছুটা হলেও আপনার বাচ্চাটির অনেকটা মঙ্গল কেন্দ্রিক সমস্যাটাকে এটা কিন্তু কাটানো যেতে পারে, ঠিক আছে? যদিও কিন্তু বাকিটা ঈশ্বর, আমি আমার দিক থেকে আমি চেষ্টা করতে পারি এবং আপনার বাচ্চাটি কী রয়েছে সেটা কিন্তু নির্ভর করবে, ঠিক আছে? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এই সমস্ত প্রচণ্ড সেন্সিটিভ কন্টেন্ট এগুলো নিয়ে ভিডিও করা অতটা সহজ কথা নয়, অনেক কিছু ব্যাপার থাকতে পারে, অনেক ইস্যু হতে পারে। তবু আমি আপনাদের যেটুকু তথ্য অ্যাস্ট্রোলজিক্যালভাবে দেওয়া উচিত সেইটুকু আমি দিয়ে গেলাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমার ভিডিও যদি কোনো রকম আপনাদের ভুল লেগে থাকে বা আপনাদের কোনো কষ্ট হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। নমস্কার, thank you.